দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটকে পাখির চোখ করে তুফানগঞ্জ শহরে জনসংযোগ করলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। এই দিনের এই জনসংযোগে উপস্থিত ছিলেন ব্লকের নেতৃত্বরা সহ তুফানগঞ্জ পৌর এলাকার কাউন্সিলররা। এদিন এলাকার বিভিন্ন মানুষদের সাথে কথা বলতে দেখা যায় নেতৃত্বদের। বিভিন্ন সমস্যা নিয়ে কথা হলেও তা পূরণ করার আশ্বাস দেন জেলা সভাপতি।
আমাদের তো এটা রুটিন প্রোগ্রাম, শহর গ্রাম সব জায়গাতেই কোনো প্রত্যেক দিনই কোনো না কোনো গ্রামে কোনো না কোনো শহরে থাকি। তুফানগঞ্জ শহর আপনারা অনেক প্রচার আলোতে নিয়ে এসছেন, তাই তুফানগঞ্জেই আজকে আসলাম।
তুফানগঞ্জ শহরের আপনার দুপাশে দুজনকে দেখা যাচ্ছে যাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছিল, সেই দুইজনই আপনার দুপাশে, একজন বাঁ পাশে একজন ডান পাশে। ভাইস চেয়ারম্যান আপনার
না, ওরকম ওরকম কোনো না ব্যাপার না, ওরকম কোনো ব্যাপার না, সবাই একসাথে, দুজন দিয়ে কিছু হয় না, দশজন দিয়ে কিছু হয় না, শত শত মানুষের ভিড় আছে, শত শত মানুষের ভিড় আছে। যারা কাউন্সিলর তৈরি করে তারাও আছে, যারা কাউন্সিলর তারাও থাকে, এইটা কোনো ম্যাটার নেই। হুম,
সমস্ত সমস্যা কি সমাধান হয়ে গেছে, কি বলবেন?
অনেক আগে মিটে গেছে, এটা এখন ক্লোজ চ্যাপ্টার, এখন নতুন সকাল। তুফানগঞ্জ শহরে প্রচুর কাজ হবে, আপনারা দেখতে পারবেন। এখানে যা কাউন্সিলরদের কাছে মানুষের প্রত্যাশা সেটা পূরণ করাটাই এখন আমাদের মেইন কাজ, পার্টির মেইন কাজ।
তাহলে দাদা সেক্ষেত্রে কি মেখলিগঞ্জের ক্ষেত্রেও একই রকম হবে ঘটনা?
মেখলিগঞ্জ
মেখলিগঞ্জ পৌরসভা যেখানে অনাস্থা আনা হয়েছিল সেক্ষেত্রেও কি সেখানে চেঞ্জ হতে পারে?
এটা পরেশ অধিকারী বিধায়ক আছেন, উনি বলবেন।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।